আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। তোমাদের দোয়ায় ও আল্লাহর রহমতে আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। বাবার বাসায় এসে তো খুবই আনন্দে দিন কাটাচ্ছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমার মার দেখি রান্না বান্না সব হয়ে গিয়েছে। গ্রামের মানুষ তো সকালবেলা সরাসরি একদম ভাত রান্না করে, তো আমরাও এসে ভাতই খাই। এই জন্য আমার আম্মা হচ্ছে সকালবেলায় রান্না করেছে মাছ, একদিক দিয়ে আলু দিয়ে রান্না করেছে, তারপরে মাছ ভাজি, খানমান ভর্তা, মাছের ডিম। একেতে মাটির চুলার রান্না তো অনেক টেস্ট, তারপরে মাটির চুলার পাশে বসে খাওয়া আরো বেশি টেস্ট। তো আমরা সবাই হচ্ছে মাটির চুলার পাশেই বসে খাচ্ছিলাম যার যার মতো প্লেট নিয়ে। অলমোস্ট খাওয়া দাওয়া শেষ করে এখন আমি একটু আমার বাবার বাড়ির পিছনের দিকটায় এসেছি। এইখানে বিভিন্ন ধরনের গাছ আছে, আমি আজকে সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমাদের বাসা তো শহরের মতো, তাই জন্য আসলে কোনো গাছই নাই তেমন, ছাদে কয়েকটা গাছ আছে, সেগুলো তো বড় বড় এরকম আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ না, হালকা পাতলা কিছু ফুলের গাছ আছে আর ড্রাগন ফলের গাছ আছে। তো যে গাছগুলো আমি দেখাচ্ছিলাম, দেখেন আমার বাবার বাসায় কত সুন্দর থোকায় থোকায় আম ধরেছে। এই যে এই পাশটায় যে লেবুর গাছটা আমি দেখাচ্ছি এখন, ছোট ছোট কত হাজার যে লেবু ধরেছে, মানে অগুন্তি। এটা দেখে আমি অবাক হচ্ছিলাম যে এই ছোট্ট একটা গাছে এত লেবু ধরেছে, এই জন্য আমি তোমাদের সঙ্গেও শেয়ার করে দিলাম। তার পাশেই যে জমিটা দেখতে পাচ্ছ, এখানে ভুট্টা লাগানো হয়েছে। তোমরা এর আগে ভুট্টা গাছ হয়তো দেখেছো, তো আজকে আমি সরাসরি ভুট্টা কিভাবে সুন্দর করে একদম মুড়িয়ে থাকে, ভুট্টাটা ভিতরে থাকে আর উপরে সব ছোট বাচ্চাদেরকে যেমন আমরা আদর করে সুন্দর করে কাঁথা দিয়ে মুড়িয়ে রাখি, মনে হচ্ছে এই ভুট্টাগুলোকেও সেম সেভাবে মুড়িয়ে রাখা হয়েছে। দেখেন কত সুন্দর আল্লাহর সৃষ্টি। ভুট্টা ক্ষেতের পাশ দিয়ে আমি হেঁটে হেঁটে যাচ্ছি, দেখেন এতই সুন্দর লাগছে, মানে ক্যামেরাতে আমার মনে হয় প্রাকৃতিক দৃশ্যগুলো আরো বেশি সুন্দর লাগে আলহামদুলিল্লাহ। এসে এই পাশে এই যে আমি দেখাচ্ছি কলার গাছ, কত সুন্দর সুন্দর একদম কলা ধরে আছে। এই যে এই পাশে একটা কলার গাছ, তার পাশে এই যে আরো কলার গাছ, ওই পাশ দিয়ে লিচুর গাছ, বাঁশ, অনেক কিছু আছে। আমার বাবার বাসায় ফেভারিট কোনো জায়গা থাকলে এইটাই আমার সেই ফেভারিট জায়গা। মানে আমি এখানে আসলে এতই যে মনোমুগ্ধকর হয়ে যায়, এই জায়গাটা আমার বরাবরই খুবই পছন্দ। মন খারাপ থাকলেও এখানে এসে আমার চুপচাপ বসে থাকতে ভালো লাগে, বা আনন্দে থাকলেও আমি আমার বন্ধু বান্ধব নিয়ে ওইখানে বসে আমার আড্ডা দিতে অনেক ভালো লাগে। আমার এত ফেভারিট জায়গা এটা। পিছনে বসে থাকতে থাকতে দেখছি ইতিমধ্যে আকাশে কালো মেঘ ছেয়ে এসেছে, এই তো ঝড়ের পূর্বাভাস শুরু হয়ে গিয়েছে আবার, মানে এতই ঝোড়ো হাওয়া বইছে। তো এই ঝোড়ো হাওয়া দেখতে দেখতে আমি আর আমার ছেলে এখানে আম মাখানো শুরু করে দিয়েছি। আজকে আমার ছেলে বলতেছে যে আম্মু চলো আমরা আম মাখিয়ে খাই। একদিকে মানে বৃষ্টির ঝোড়ো হাওয়া, তারপরে আমরা হচ্ছে এখানে বসে বসে আম মাখানো শুরু করে দিয়েছি। প্রথমে আমি আমগুলোকে ভালোভাবে ছিলে নিয়ে এখানে বটি দিয়ে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আমার ছেলে বলছে এভাবেই তুমি কাটো আম্মু। তারপরে আমি এভাবে কেটে নিলাম। তারপরে এর মধ্যে আমি লবণ, মরিচের গুঁড়া সব কিছু দিয়ে সুন্দরভাবে মেখে আমার ভাই, আমার ছেলে, আমি, আম্মা, আমার আব্বা সবাই মিলে আমগুলোকে খেলাম মজা করে। আম খাওয়া শেষ হতে না হতে আরো বেশি বেশি মেঘলা মেঘলা শুরু হচ্ছিল। তো মা এদিকে দৌড়াদৌড়ি করে মার বাহিরে যা যা আছে সব কিছু উঠাচ্ছিল। আমিও তাড়াহুড়ো করে মার কাছে যাচ্ছিলাম যে কোনো যদি হেল্প লাগে। তো গিয়েই দেখি আমার মা এইখানে তার খড়ি বস্তার মধ্যে ভরা শুরু করে দিয়েছে।
মানে এগুলা ভুট্টার ছাল আর কি। তো গ্রামের মানুষ বৃষ্টি আসা দেখলে কার কোথায় কি আছে সেইগুলো তাড়াহুড়া করে সবাই ওঠায়। আর আমরা শহরের মানুষ যারা বাস করি তারা কি ঝড় আসা দেখলে আরো লেপ কাঁথা গায়ে দিয়ে ঘুমিয়ে পড়ি, যে ঠান্ডায় ঠান্ডায় ভালোভাবে ঘুমাই। এই পর্যন্ত তোমরা যারা ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখলে, ভিডিওটি যদি কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিও, এতে করে নতুন ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি এই কাজটা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।